দিয়ে আকীদার কথা বলতে হবে। আমার নবীকে সুমা মাআযাল্লাহ 8-10টা মুর্দা মানুষের মতো মদিনাতুল মুনাওয়ারায় পড়ে আছে। ভাইয়ারা আমার, আওয়াজ দেন না, পড়ে আছে নাউজুবিল্লাহ। আমার হুজুর জিন্দা নবী, আমরা জিন্দা নবীর কলমা পড়েছি, আমরা কোন মুর্দা নবীর কলমা পড়ি নাই। সাংবাদিক অর্থ আপনার জানা নাই মুসলমান। মুফতি সাহেব, আপনি সাংবাদিক অর্থ সাংবাদিকদেরকে খুশি করার জন্য, মিডিয়ার ভাই বাবাদেরকে খুশি করার জন্য আপনি অন্য ব্যাপারও বলতে পারেন। মেসেঞ্জার তেনাকে বলা হয়, পেগাম্বার নবী তেনাকে বলা হয় যিনি সত্য কথা হকের থেকে হকই আনেন, যিনি সত্য থেকে শুধু কেবল সত্য আনেন। কিন্তু সংবাদ পাঠকের মধ্যে, পাঠের মধ্যে সত্য মিথ্যা দোনোটা মিশ্রিত থাকে। আপনি সুমা মায়াজাল্লাহ আমার হুজুরে পাককে, যেখানে জার্নালিজম, আপনি জার্নালিস্ট আর মেসেঞ্জারের মধ্যে পার্থক্য বুঝেন না, তাহলে আমাদের অধপতন আসবে না তো কাদের অধপতন আসবে? আমরা দেশ বারবার স্বাধীন করলেও কখনো এটা স্বাধীন হবে না যতক্ষণ পর্যন্ত না আমার নবীর প্রতি আদব মহাব্বত আসতেছে। আমার হুজুরে পাকের উপরে যতক্ষণ পর্যন্ত না আদব আসতেছে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরের মধ্যে বান্দার প্রবেশ করবে না। ইত্তাকিল্লাহ ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করার কথা। কে ভয় করে? কে ভয় করে? কারণ আল্লাহকে দেখেই নাই, ভয় করবে কিভাবে? তো ভয় আসবে কিভাবে? যখন আমার হুজুরে পাক দয়াল নবী, নূরের নবী, রহমাতুল্লিল আলামিন নবীর মহব্বত আপনার অন্তরের মধ্যে আসবে, আদাব আসবে। যখন আদাব এবং মহব্বত অন্তরে প্রবেশ করবে, খোদার ইজ্জতের কসম, ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয় আপনার ভিতরে রাজত্ব করবে। যখন খালিক ও মালিকের ভয় বান্দার অন্তরের মধ্যে প্রবেশ করে, আলা ইন্না লা ইলাহা খাউফুন, খোদার ইজ্জতের কসম, তার অতীতের গুনারও ভয় করে না, তার অতীতের গুনারও ভয় থাকে না, ভবিষ্যতে জাহান্নামেরও ভয় থাকে না, বরং তার উসিলায় আল্লাহ জান্নাতি বানাতে থাকবে। সুবহান। ঘোষণা কার? আওয়াজ দেয় না, ঘোষণা কার? ওলামায়ে কেরাম থেকে জিজ্ঞেস করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে আমাদের প্যারা নবী বুখারী মুসলিম শরীফে শিখিয়ে রেখেছেন আমাদেরকে, হাসরের ময়দানে জঞ্জির ধরে আল্লাহ ওয়ালারা একে অপরের হাত ধরে বলবে, আল্লাহর কাছে লাড করে, যেমন বাচ্চারা মা বাবার কাছে চকলেট চায়, এভাবে লাড করে হাতে হাত রেখে বলবে, মাওলা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মানা হাজ্জুনা মানা আমলুনা মানা ফাদখালতুমুন নার। আল্লাহ ওয়ালারা, সাদিকিন বান্দা, মুত্তাকিন বান্দারা, এখনকার কমিনরা না, যারা দুনিয়ার এশ ও আরামের জন্য আল্লাহ আল্লাহ রাসূলের দ্বীনকে বিক্রি করে দেয়। আমরা তো গরিবকেও এখন গালি বানায় দিছি, অথচ ধনীদেরকে যাকাত ধনীদের উপর ফরজ, গরিবদের উপর নয়। ধনীরা গরিবের চৌখাটে আসার কথা, কিন্তু যখন গরিবরা, যারা ফাকির ছিলেন আল্লাহ আল্লাহ রাসূলের, যেনাদের দাম টাকা পয়সা না থাকলে যেনাদের দাম বাড়ে, কারণ আমার নবীর কাছেও টাকা পয়সা ছিল না, চাটাইতে ঘুমাইতেন, কিন্তু যেই চাটাইতে আমার নবী পিঠ লাগাতেন সেটা আরশ মুআল্লার থেকেও দামি, জান্নাত থেকেও দামি, ঠিক কি না?
তা আমার নবী গরিবানা ফকিরানা জিন্দেগিকে সবচেয়ে উচ্চ মাকামি দিয়েছিলেন। যখন গরিব 500-1000 টাকা ইমান বিক্রি করা শুরু করলো, তখনই আমাদের উপরে আযাব গজব নাজিল হওয়া শুরু করেছে। কথাগুলি তিতা হতে পারে, খারাপ লাগলে উঠে চলে যান, we don't care. আমরা কাউকে তোয়াজ করে কথা বলি না। জানি হলে 313 জন, নইলে 72 নিয়ে বসতে হবে। ফয়সালা আমাদের, হইলে বদর নইলে কারবালা। আপনারা বা আমার উপরে দায়িত্ব, আমাকে জবাবদিহিতা করতে হবে। কোরআনে পাকের মাহফিল তাফসিরের নামে কি পড়ে এসেছি, কি পড়িয়ে এসেছি। আজকে মারা যাব আমি মাদানী সাহেব, কালকে হয় হইহুল্লাহ লেগে যাবে, কত ভালো বক্তা ছিল, এই ছিল সেই ছিল, স্কলার ছিলেন, এই ছিলেন সেই ছিলেন। দুনিয়া কালকে আপনাকে নিয়ে আলোচনা আলোচনা আলোচনা, কেউ আর সমালোচনা করবে না, সবাই ওই দিন ভালো বলবে। যে ভালো আপনি সাজতে চাচ্ছেন মানুষের কাছে, খোদার ইজ্জতের কাছে, যতক্ষণে আপনার কাছে পকেটে টাকা আছে, ফুলুস আছে, আপনার নামের মিছিল আছে, জুলুস আছে, টাকা শেষ, ক্ষমতা শেষ, এক সপ্তাহের জন্য বিছানায় পড়ে যান, আপনার ঘরের মানুষটা পাশের রুমে গিয়ে বলবে, আল্লাহ তোমার বান্দা তুমি নিয়ে যাও। এই হলো দুনিয়া। আর দুনিয়া সিজনুল মুমিন জান্নাতুল লিল কাফির, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা আর কাফেরদের জন্য আরামখানা, জান্নাত বলা হয়েছে। তো মুমিন জেলখানার মধ্যে কয়েদিরা ভালো থাকে না খারাপ থাকে? আওয়াজ দেয় না, খারাপ থাকে না ভালো থাকে? খারাপ থাকে। এই জন্য কম থাকবে। যে মুমিন তার কাছে কম থাকবে, যে কমিন তার কাছে বেশি থাকবে। আওয়াজ দেন, আওয়াজ দেন, আরো জোরে বলেন না, ঠিক কিনা বলেন না? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার। রব্বে করিম কোরআনে পাকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওগো হাবিব, কিয়ামতের আগ পর্যন্ত ইউবাইউনাকা, মোজারে সিগা ফিউচার টেন্স, কিয়ামত পর্যন্ত আপনি নবীর দামানে যারা চলে আসলো তাদের উপরে আমি আল্লাহ রাজি হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আপনার আমার উপরে, আপনি আমি মারা গেলে বলবে না রহমতুল্লাহ আলাইহি আলাইহি রহমাটার বলবে না, রাদিয়াল্লাহ বলবে, আল্লাহ রাজি। এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, রাদিয়াল্লাহু তাআলা, এটার অর্থ কি? আল্লাহ রাজি। কে রাজি? আওয়াজ মানি না আমি, আরো জোরে, কে রাজি? তো আল্লাহ আবু বকর, ওমর, ওসমান ওনাদের উপর রাজি হইতে পারে, আমাদের উপর রাজি হইতে পারে না? আল্লাহ ওই সময় বরকত দিয়েছে, এই সময় বরকত দিতে পারে না? রহমত দিতে পারে না? রহমত কোথায় আছে? আল্লাহ তোমার রহমত কোথায় কোথায় আছে? আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী সব জায়গায় আছে। বলে রহমত যেই যেই জায়গায় আছে সেই সেই জায়গায় আমার নবী আছে। বললাম আল্লাহ তোমার রহমত তো সারা দুনিয়াতে, বলে আমার নবীও সারা দুনিয়াতে। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী মুমিনের জানের চাইতে নিকটে। নবী আসবে কি? মুমিন হলে তো জানের চাইতে নিকটে। আমরা বলে সুন্নি মুসলমানরা দাঁড়িয়ে সালাতু সালাম পড়ি, হ্যাঁ সালাতু সালাম পড়ি, নবী কি এসেছেন? আমরা বললাম আসবে কি? মুমিন হলে জানের চাইতে নিকটে। সালাতু সালাম দেই। এতদিন পর্যন্ত আদম আলাইহিস সালাতু সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত বোঝার চেষ্টা করেন, নবী আসবে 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 আসবে, সবাই শিখাইতেছে। আদম আলাইহিস সালাতু সালামের উম্মত থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু সালামের উম্মত পর্যন্ত কে একজন শেষ নবী আসবেন, শেষ পয়গম্বর আসবেন। হাঁটো বাঁচো, রাস্তা সাফ করো। এখন কেউ যদি একজন প্রাইম মিনিস্টার কিংবা ভিআইপি কোনো পার্সন আসে, আমরা রাস্তা ক্লিয়ার করতে থাকি। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু সালাম পর্যন্ত রাস্তা সাফ করতে লাগলেন যে আমার নবী আসতেছে, রাস্তা সাফ করো, বাঁচো, হাঁটো, বাঁচো, বাঁচো, সরে যাও, নবী আসতেছেন। এখন পয়গম্বরের রাসূল হাবিবে কিবরিয়া আমার রহমাতুল্লিল আলামিন নবী যখন শাফিউল মুজনবিন নবী দুনিয়াতে চলে এসেছেন, এখন প্রতিদিনই তো ঈদ পালন করার কথা, প্রতি মুহূর্ত। আমার নবী তো এমন নয় যে 63 বছর আগে, যখন 1500তম আগে, 1500 বছর আগে আমার নবী ইন্তেকাল করার পর, পর্দার পরে ট্রান্সফার হওয়ার পরে জায়গা পরিবর্তন করে যখন আলেমে বারজাখের মধ্যে রওজাতে চলে গিয়েছেন মদিনায়, এমন তো না যে আরশে চলে গিয়েছেন, জান্নাতে চলে গিয়েছেন। নবী তো এখনো মদিনায় পিঠ লাগিয়ে শুয়ে আছেন। তো বান্দা, প্রত্যেক দিন ঈদ পালন করার কথা, প্রত্যেক দিন মিলাদুন নবী আয়োজন করার কথা, মৌলুদুন নবী সেলিব্রেশন করার কথা। এখন প্রতিদিন ঈদ ভালো লাগবে না, চাঁদ একবারই ভালো লাগে, বছরে একবার উঠে বাঁকা চাঁদ, ওই একবার চাঁদ দেখলেই ভালো লাগে। প্রতিদিন ঈদ করা সম্ভব না, বান্দার মন মানসিকতা এমন ভাবে আল্লাহ তৈরি করে নাই। তো আল্লাহ তোমার নবী এসেছে, তোমার দরবারে শুকরিয়া আদায় করতে হবে, নবীর উপরে সালাতু সালাম পড়তে হবে, মৌলুদুন নবী পালন করতে হবে। কি করব কি করব? বলে আকিমুস সালাত আলা যিকরি। যে নবী আওয়াদানা কাবা কাউসাইনে মেহমানে মেরাজ হয়ে গিয়েছিলেন, ওই নবী আমাকে যে সেজদা দিয়েছে সেই সালাত, আর আমি যে সালাম দিয়েছি আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ওই নামাজের সালাত আর সালাম একসাথে দিয়ে দিলাম 50 ওয়াক্ত শুরুতে, যেটা পড়লে তুই 45 ওয়াক্ত সুরত একসাথে 5 ওয়াক্ত পাবি। যেটা মুমিন বলে এক সেজদা, আমার নবীর এক সেজদা সওয়াব। যখন পড়তে থাকবি খোদার ইজ্জতের কসম, ওই নবীর সালাতও পাবি, আমার নবীর সালামও পাবি, আমি আল্লাহ সালামও পাবি। সালাত আর সালাম দিয়ে যখন ওই সেজদা আদায় করে দিয়েছি, বলে 5 ওয়াক্ত পাঠিয়ে দিয়েছি, আল্লাহ শুকরিয়া আদায় হয়ে যাবে, মিলাদুন নবী মাহফিল হয়ে যাবে। সুবহানাল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী আল্লামা সৈয়দ মাখদুম শাহ আল মাদানী।
আল্লাহু আকবার, জিন্দাবাদ। কথা বোঝা যাচ্ছে? কয় ওয়াক্ত নামাজ? এই 5 ওয়াক্ত শুধু আপনি আপনার জন্য পড়লেন না, 5 ওয়াক্ততে আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন যে তোমার শ্রেষ্ঠ নবীকে আমাদের উম্মত হিসাবে সেই নবীর উম্মত হওয়ার মতো তৌফিক দিয়েছো। সুবহানাল্লাহ।
এই জন্য ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই জন্য নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে সালাত। কেন? কারণ এই সালাতের মধ্যে আল্লাহর সেজদা শুকরিয়াও আছে এবং এই সালাতে আমার নবীর উপরে দুরুদ ও সালামও আছে। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন, কারণ প্রত্যেক দিন ঈদ করতে বান্দার ভালো লাগবে না। ভাইয়ের আমার, হাকিকত বুঝেন, করোনার মধ্যে যে ভালোবাসছে সেও কয় সরনা, একটা হাসি দিলে দিছে দৌড়, আওয়াজ দেন। যখন মৃত্যুর মিছিলটা গেছে, কে আপন কে পর দেখেই নাই। এমন আমরা দিন পাড়ি দিয়েছি, দিয়েছি কি দেয়নি? হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি কি করব, দুনিয়াতে ইয়া নাফসি ইয়া নাফসি দেখা দিছে আল্লাহ, ঠিক কি না? করোনাতে এমন অবস্থা হয়েছে, লাশের মিছিল গেছে। এখন বর্তমানে আবার সেই সেম ভাবে গাজার যুদ্ধবিরতি দিয়েছে, যুদ্ধ বন্ধ করেছে। এক সাংবাদিক দেখলাম, তাকে বন্দি রেখেছিল গাজার সাংবাদিক, প্যালেস্তিনের, তাকে বন্দি করে রেখেছে এবং তাকে জানানো হয়েছিল তোমার স্ত্রী সন্তান সবাইকে মেরে ফেলা হয়েছে। সে যখন গাজার মধ্যে যুদ্ধবিরতি দেওয়া হলো, প্যালেস্তিন যখন আবার যুদ্ধবিরতি দিল, যখন প্যালেস্তিনের মধ্যে যুদ্ধ থামিয়ে দিল, তাকে যখন রেহা করলো, আজাদ করলো, সে ঘরে যায় যখন তার সন্তানকে দেখছে, সন্তানের পায়ে চুমু খাচ্ছে, স্ত্রীকে জড়িয়ে কান্না করছে। সে মেনেই নিয়েছিল যে তার সন্তান, স্ত্রী, পরিবার সব মেরে ফেলছে। গতকালকে দেখলাম ভিডিওটা দেখে গুজবাম্পস দিচ্ছিল, গায়ের পশম লোম দাঁড়িয়ে গিয়েছে, পশম দাঁড়িয়ে গিয়েছে। কি মান, পা নেই, যুদ্ধ করছে, খাবার নেই, এক সপ্তাহ খাবার নেই। উপর দিয়ে যখনই কোনো বোমা গেছে হাসতেছে, ওই যে বোমা যাইতেছে। আর আমরা তো এই রাতের বেলায় মাহফিল হইছে, তবরক খেয়ে ঘুমায় যাব। রাত গেই বাত গেই, রাতও শেষ কথাও শেষ, কিসের কোরআন, কিসের তাফসির, কিসের মাহফিল, কিসের ফজর? ভাইয়েরা আমার, বাবার আমার, এই যে 20-30 বছর আর জিন্দিগি হায়াত আছে, যাদের 50-60 বছর অনেক ভাই বাবাদেরকে দেখছি, খোদার ইজ্জতের কাসাম সত্যি করে বলছি, ময় মুরব্বীদের সাথে একবার কথা বলেন, জানার চেষ্টা করেন জীবনটা কেমন গিয়েছে। বলবে শুধু করেই গেলাম, কিছু পাইলাম না। আওয়াজ দেয় না, ঠিক না? যতক্ষণ পর্যন্ত শক্তি ছিল ততক্ষণ দাম ছিল, পয়সা কমতে শুরু করেছে, ক্ষমতাও নাই, পরিবারের ভালোবাসাও নাই। এক টাকা ইনকাম করতে 10টা মিথ্যা, 10টা মিথ্যাকে দামাচাপা দেওয়ার জন্য 100টা মিথ্যা। যার জন্য বলছি, সে আপনরাই নাকে টিপ দিয়ে বলবে গর্ত দাও, গর্তটার নাম কাবার। একদিন আপনার জন্য খোঁড়া হবে।